আমি আগে মোবাইল সার্ভিসিংয়ের জব করতাম। দীর্ঘ 8 বছর মোবাইল সার্ভিসিং করার পর হঠাৎ করে আমার ব্যবসা লস প্রজেক্ট হয়ে যায়। লস করি আমি তখন ঢাকা যাই। ঢাকা যাইয়া আবার দিশেহারা হইয়া দিশে বিষে না পাইয়া আমার ওয়াইফ একটা ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কেকের সাপোর্ট পায়, সেক্ষেত্রে ট্রেনিং নেওয়া কেকের বিজনেস শুরু করি। আমি এখন সম্পূর্ণভাবে ভালো আছি কেকের বিজনেস করে এবং স্বাবলম্বী হচ্ছি। নিজে উদ্যোগ নিজে কাজ করি, বাসায় কাঁচামাল এবং ঢাকা থেকে সব কিছু মাল আনি আমরা kuakata এখন ব্যবসা করতেছি।
আসলে এটা কে তৈরি করে, কোথা থেকে কিভাবে কি তৈরি করে,
আমার ওয়াইফ নিজের হাতে তৈরি করে, আমি তাকে সাপোর্ট দিই। ঢাকা থেকে সম্পূর্ণ মাল আসে। ঢাকা থেকে মাল আসার পর আমরা এখানে মেড করে বাসায় হোমমেড করি। হোমমেড করার পরে বিচে বিক্রি করি।
কেমন বেচাকেনা কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, এবং ভালো হবে।
আমরা আসলে সাধারণত বাইরে যখন ঘুরতে আসি, আমাদের ছেলেমেয়েরা তো বাইরের খাবার খেতে অভ্যস্ত, তো সাধারণত জাঙ্ক ফুডটাই এরা বেশি খায়। কিন্তু এই কেকটা আসলে ওনার হোমমেড তৈরি, ওনার ওয়াইফ তৈরি করছে। এরকম সুস্বাদু, ডেলিশিয়াস এবং স্বাস্থ্যসম্মত খাবার যদি এরকম ওপেন প্লেসে পাওয়া যায়, সেটা অবশ্যই আমাদের বাচ্চাদের জন্য ভালো। এবং আমরা আশা করি এই ধরনের খাবার আরও বেশি প্রচার হোক বা এই ধরনের খাবার আরও বেশি পাওয়া যাক, আমাদের ছেলে মেয়েদের জন্য সেটা উপকারী। Thank you.
সুন্দর হয়েছে। দেখবেন বিষয়টা।
আসলে আমরা বাইরের খাবার খেতে অভ্যস্ত, তো বাইরের খাবারে দেখা যাচ্ছে অনেক সময় স্বাস্থ্যসম্মত হয় না। এই কেকটা যদি আসলে হোমমেড হয়েই থাকে এবং খেতে যদি সুস্বাদু হয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা ভালো একটা পরিকল্পনা। এরকম হলে আরও ভালো হয়। এক্ষেত্রে এখানে যারা পর্যটক আসে তারা ভালো একটা খাবারের স্বাদ পেতে পারে। এজন্য আসলে সবাইকে সাধুবাদ।
জি। কেকটা নিলাম, কেকটা খেয়ে আমার খুব ভালো লাগলো। একবার খেয়েছি, বাট আরেকবার নিলাম সুস্বাদু দেখে। না, তার হাতে জাদু আছে আমার মনে হয়। কেকটা সত্যি মজা। এরকম। জি।
আসলে কি মনে করেন যে আসলে এমন না হোমমেড প্রোডাক্ট যদি আসলে সৈকতে এসে?
না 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 না, আসলে এই 2024-এ এমন কেক পাওয়া যায় না, বাট আমি বুঝতাছি সে নিজের হাতে তৈরি করে ভালোভাবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে।
না, আসলে বলতে কি, কেকটা খুব ভালো, মানে খুব সুস্বাদু একটা কেক। এখানে আমি আরেকবার খাইয়া তারপরে মানে আরও অনেকগুলো কেক খাইছি। কেকটা এমনি ভালোই।
সাধারণত কেক আমি বাড়িতে খাই, এখানে এসে যে কেক পাবো আমি ধারণাও করতে পারিনি। কেকটা খেতে খুবই মজা, এই জন্য আমার এত ভালো লাগছে বলে আমি একটা খাইছি, খাওয়ার পর আরেকটাও নিছি। খুবই মজা কেকটা।